হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আজ Saraswati Puja র সকাল। আমার মেয়ে ঠিক করেছে, যেহেতু আজ Saraswati Puja, সারাদিন ও হলুদ রং নিয়ে কাটাবে। তা সকাল 6টাতেই এখন ও শুরু করবে বলছে, হলুদ মেখেই স্টার্ট করবে। দেখতে থাকুন আপনারা।
চেপে চেপে রসটা বের করে নিচ্ছি, রসটা লাগাবো।
দেখুন হলুদ জামা পরেছে, হলুদ প্যান্ট পরেছে। সকালবেলায় হলুদ কালারের ড্রেস জোগাড় করে নিয়েছে, হলুদ মাখবে বলে। একটু পরেই স্নান করে হলুদ জিনিস পরে, মানে হলুদ কালারের ড্রেস পরে ও অঞ্জলি দিতে যাবে। মুখের মধ্যে হলুদ ঢুকে গেছে।
গিয়েছিল। কেমন লাগছে? আগে এক পা এক পা করে এইভাবে। আমি জনগণের মানে
চুপ কর।
বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
আমি বলবো দিদি আজকাল।
বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিল ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি হে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি হে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, কার সঙ্গে নাচিব সখী শাড়ি শাখা নাই রে, কার সঙ্গে নাচিব সখী শাড়ি শাখা নাই রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে, আইলো রে করমা পরব কার সঙ্গে নাচিব রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল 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 রে।
সবুজ মাজন, গুঁড়ো মাজন, ঝুড়ো মাজন, একটু দাঁত মাজবে? এর যত দাঁত আছে, সোনা দাঁত, রূপো দাঁত, জোড়া দাঁত, ভাঙা দাঁত, উঁচু দাঁত, নিচু দাঁত, বোকা দাঁত, চাঙ্গা দাঁত, বলছি একটু দাঁত মাজবে?
সোনার উপর
From Howrah to Bardhaman, Gaya to Kashi,
এইটুকু জায়গার মধ্যে।
main line god line, ওগো মেশো আর মাসি।
From Howrah to Bardhaman, Gaya to Kashi, main line chord line, ওগো মেশো আর মাসি।
তো Bardhaman
সকলে জানে রে কেউ, সকলে জানে রে কেউ, সকলে জানে রে কেউ কিছুই বলে না। কেন গোবিন্দ দাঁত মাজে না? আরে গোবিন্দ দাঁত মাজে না, না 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 রে গোবিন্দ দাঁত মাজে না। কেন গোবিন্দ দাঁত মাজে না? ব্রেড অমলেট ঘটি গরম সেদ্ধ ডিম, মেলায় জমে গেছে গান, জমজমা জমপ্রাণ, ভিড়ের ঠেলায় কাকা হিমশিম। ব্রেড অমলেট ঘটি গরম সেদ্ধ ডিম, মেলায় জমে গেছে গান, জমজমা ঝমপ্রাণ, ভিড়ের ঠেলায় কাকা হিমশিম।
হুম।
দেখো চাঁদ উঠেছে, মাধবী ফুল ফুটেছে, চাঁদ উঠেছে, মেলায় ফুল ফুটেছে, সকলে দেখে দেখেও কিছুই দেখে না। কেন গোবিন্দ দাঁত মাজে না? আরে গোবিন্দ দাঁত মাজে না, না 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 রে গোবিন্দ দাঁত মাজে না। কেন গোবিন্দ দাঁত মাজে না?
রান্নাটা কেমন হয়েছে?
দারুণ।
আমাদের সোনু বাবাকে একবার দেখে নাও।
এটা আমার ভাই আমার সাথে হলুদ challenge করবে বলে কাঁদছিল, তাই নিয়ে নিয়েছি। বন্ধুদের হ্যালো বলো, হ্যালো হ্যালো ফ্রেন্ডস। হলুদ চ্যালেঞ্জে হলুদ রঙের দুধ খাবো এখন আমরা। হলুদ খাবো না, আমি সাদা দুধ খাবো।
আস্তে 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 আস্তে, ঠিক আছে ঠিক আছে।
ভীষণ গরম।
না চলেনি।
হ্যাঁ হ্যালো বন্ধুরা, আমি সাদা দুধ খাচ্ছি। আবার চলে এলাম রাতের খাবারে। এটা শুরু করি।
দেখলেন কি সুন্দর খাবার, খুব ভালো। একটা পিৎজাটা হাসছে, দেখুন খুব ভালো, পিৎজাটা হাসছে, আমার সর্দিও বেড়ে গেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে, টাটা। এরপরে কি কি রঙের খাবারের challenge করব আপনারা কমেন্ট করবেন।
বাবু।